আসসালামু আলাইকুম, আমি ফয়সাল হোসেন, tiger BD ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে প্রেডিকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আজকে প্রেডিকশনের উপর চ্যাম্পিয়ন্স ট্রফি যে 8টি দল আছে সেখান থেকে 4টি দলকে সেমিফাইনাল হিসেবে নেওয়ার জন্য, এবং আমার প্রেডিকশন এবং আপনাদের প্রেডিকশন যদি মিলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি আপনাদেরকে প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি প্রফেশনাল বা এক্সপিরিয়েন্স অ্যানালিসিস্ট না, আমি আপনাদের মতোই সাধারণ দর্শক এবং সেই সাধারণ দর্শক হিসেবে আমার সাধারণ নলেজ দিয়ে যতটুকু প্রেডিকশন করা সম্ভব আমি সেটাই আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব। তো প্রথমে আমি চ্যাম্পিয়ন্স ট্রফি যে 8টি দল আছে সেই টিম হচ্ছে India, Pakistan, Bangladesh, New Zealand এবং South Africa, Australia, England এবং Afghanistan. এই 8টি দল থেকে আমি সেরা 4টি দলকে সেমিফাইনালিস্ট হিসেবে নিতে চাই। এক নম্বর দল হিসেবে India কে সেমিফাইনালিস্ট হিসেবে নিব এবং দ্বিতীয় দল আমার মনে হয় Australia, কারণ Australia অনেক ভালো একটা টিম, একটা কোয়ালিটিফুল টিম। এবং তৃতীয় দল যে আছে সেখানে আমি Pakistan এবং England এই দুই দলের যে কোনো একটাকে নিব। এবং আমার মনে হয় Pakistan থেকে বেটার অপশন হবে আমার কাছে England, কারণ England একটা ভালো টিম, England এ অনেক এক্সপিরিয়েন্স ক্রিকেটার রয়েছে। আমার মনে হয় জোফরা আর্চার, জস বাটলার এবং আরও আরও প্লেয়ার আছে, সবাই ভালো কোয়ালিটিফুল প্লেয়ার। আমার মনে হয় England কে নেওয়া উচিত, England সেমিফাইনাল যাওয়ার সম্ভাবনা আছে। এবং আমি চতুর্থ দল হিসেবে আমাদের Bangladesh কে নিতে চাই, কারণ Bangladesh যদি হয়তো 2015 সালে যখন কোয়ালিফায়ার খেলেছিল তখন কিন্তু England কে হারিয়ে কোয়ালিফায়ার ম্যাচটা নিয়েছে। এবং আমার মনে হয় Bangladesh 2015 সালের মতো আবার একটা অঘটন ঘটাতে পারে এবং সেই অঘটন ঘটিয়েই Bangladesh টিম সেমিফাইনালে যেতে পারে, সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা আছে। এবং আমার মতে এই চারটি দলে খুব ভালো ভালো দল আছে, ভালো ভালো প্লেয়ার, এবং এই চার দল থেকে কোন দুই দল ফাইনালে যাবে সেটা প্রেডিকশন করবেন আপনারা। আপনারা প্রেডিকশন করে আমাদের কমেন্ট বক্সে জানান, আপনাদের প্রেডিকশন আমাদের কমেন্ট বক্সে জানান কোন দুই দল ফাইনাল হিসেবে আপনারা নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।